আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অল্প পুঁজিতে এই পানির ব্যবসাগুলো করতে চাচ্ছেন, আপনি চাইলে এরকম একটা হ্যান্ড সিলিং মেশিন নিয়ে এই পেপসি তৈরি করা শিখে আপনি কিন্তু ঘরে বসেই এই গরমে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি এখানে আপনাদের দেখানোর জন্য শুধু সাদা জিরো সাইজের পিবি পলিতে ভরাইছি। এরকম কিন্তু এই চিকন পলি আপনার গ্রামীণ চাটনি, তেঁতুলের পলি এবং রোবো লেখা থাকবে, মিষ্টি দই লেখা থাকবে, স্পিড পাইপ লেখা থাকবে, আপনাদের তেঁতুল টক যে পানিটা আছে সেটা লেখা থাকবে এবং আপনার অরেঞ্জ পেপসি, ম্যাঙ্গো পেপসি এরকম কিন্তু পলির গায়ে, ছোটো পলির গায়ে লেখা থাকবে। আপনারা যারা এই ব্যবসাগুলো করতে চাচ্ছেন, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কিন্তু এই মাল তৈরি করা শিখে বা এর ফর্মুলা নিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। বন্ধুরা, আমি এখানে 2 টাকা দামি পেপসি তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যদি আপনার এলাকায় নতুন মডেলের একটা মাল তৈরি করেন তাহলে সেই মালে কিন্তু আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন প্রথম অবস্থায়। বন্ধুরা, এখানে তো দেখতে পাচ্ছেন যে আমি নতুন স্টাইলের 2 টাকার যে পেপসি আছে সেই পেপসি আমি তৈরি করলাম। 12 পিস করে আমি প্যাকেট করে দোকানে দোকানে আমি পাইকারি দিব। 12 পিস আমি মাল দিব হলো দোকানওয়ালাদের কাছে 10 টাকায়, দোকানদার বিক্রি করবে কিন্তু 24 টাকা।